আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকের আলোচনাটা হবে কিভাবে এই কালীপূজা অমাবস্যা রাত্রে আপনারা মন্ত্র সিদ্ধি করবেন এবং স্বয়ং কালীর কৃপা লাভ করবেন, সে সম্পর্কে আজকে আমি বলবো। তো এই ভিডিওটা যারা দেখতেছে তারা অতি লাকিবান লোক, কেননা আমি আজকে যা কিছু বলবো এটা সহজেই কেউ এরকম করে বলবে না। তো কালী পূজাটা মেন হচ্ছে সোমবারের রাত্রেবেলা, হয়তো বলিদানগুলো সকালে হবে, অমাবস্যা কালকের রাত থেকে ধরবে, মঙ্গলবারের এই ভোর মানে সন্ধ্যা পর্যন্ত থাকে। এটা এক এক পাঞ্জিকায় এক এক রকমের বর্ণনা দেওয়া আছে। মেন হচ্ছে আপনারা টার্গেট করে রাখবেন সোমবারের রাত থেকে শুরু করে মঙ্গলবারের রাত, এর ভিতরেই অমাবস্যা আছে আর এর ভিতরেই কালী পূজা। তো আপনারা করবেন কি, যেমন সোমবারের রাত্রেবেলা আপনারা করতে পারেন, মঙ্গলবারের রাত্রেবেলাও করতে পারেন। তো মন্ত্র যদি সিদ্ধি করতে চান, তার আগে আমি বলে রাখি, দুইটা পদ্ধতি বলে বলে রাখবো। যদি মন্ত্র কেউ সিদ্ধি করতে চান, যে মন্ত্র আমি যেগুলো মন্ত্র মৃত আছে সেগুলোকে আমি পুনরায় জীবিত করব, সেক্ষেত্রে আপনারা করবেন কোনো তিন মাথা অথবা কোনো শ্মশান ঘাট, বিশেষ করে শ্মশান ঘাট অতি উত্তম। সে শ্মশান ঘাটে যাবেন, আট থেকে আঠারো প্রকার এর ভিতরেই আপনাকে খড়ি নিতে হবে। হয় আট প্রকারের খড়ি নিতে হবে, অথবা নয় প্রকার, দশ প্রকার, এগারো প্রকার, এইভাবে আঠারো প্রকার। আঠারো প্রকার যদি না নেন, অন্তত পক্ষে আট প্রকারের খড়ি আপনাকে নিতে হবে। এই আট প্রকারের খড়ি যদি আপনারা না পান, তাহলে আপনাদের কাছে যে খড়িগুলো আছে যদি ম্যানেজ না করতে পারেন, তখন তো যে খড়িগুলো আছে সেই খড়িগুলো দিয়েই আগুন জ্বালায় নেবেন। যদি শ্মশানে করেন তাহলে শ্মশানটাকে আগে শ্মশানের চার কোনায় চারটা প্রদীপ জ্বালাইয়া দিবেন। সেই চার কোনায় চার কোনায় দাঁড়াইয়া শ্মশান জাগ্রত করা মন্ত্র চারবার বলবেন, মাঝখানে একবার, মোট পাঁচবার বলবেন। মাঝখানে আগুনটা জ্বালায় নেবেন খড়ি দিয়ে। আর আগুন জ্বালানোর পরে আপনার যে মন্ত্রগুলো আছে, যেগুলো মন্ত্র এখন ড্যামেজ হয়ে আছে, কাজ করে না, সেই সব মন্ত্রগুলা আর কিছু সরিষার তেল নেবেন, এক লিটার হাফ লিটার এরকম সরিষার তেল নেবেন। হ্যাঁ, বেশি না, মন্ত্র সাতবার করে জপ করবেন, আগুনে ফুঁক মারবেন। যেমন নিয়মটা, আসল নিয়মটা আমি বলে দিতেছি, যেগুলো বলা হয় না এত সহজে। তো সেটা হচ্ছে যে সরিষার তেল অল্প করে মুখে নেবেন আর মন্ত্রটা বলবেন, অল্প পরিমাণ মুখে নেবেন আর মন্ত্র বলবেন। যে মন্ত্রগুলো আপনার হচ্ছে মানে কাজ করে না, সেই সব মন্ত্রগুলো বলবেন। মন্ত্র একবার বলবেন আর ওই আগুনের মধ্যে মানে তেলগুলো মুখ থেকে বাইরে হয়ে বাতাসের সহিত যাতে ওই আগুনের উপরে যায়, আগুন ধাও ধাও করে জ্বলে উঠবে। এভাবে প্রত্যেকবারে মন্ত্র বলবেন আর সরিষার তেল মুখে নিয়ে আর মানে ফুঁক মেরে দেবেন। এভাবে লাগাতার আপনার যত মন্ত্র আছে সাতবার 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 করে কাজ করতেই থাকেন। আর যদি বেশি মন্ত্র কাজ যদি না করেন, অন্ততপক্ষে কয়েকটা মন্ত্র এক মালা করে জপ করে কাজ করবেন। আপনার ওই মন্ত্র আজীবন মনে করেন যে এক বছর ওই মন্ত্রের কেউ ড্যামেজ হবে না, ওই মন্ত্র কাজ করবে। কেননা আপনারা হয়তো জানেন না, কালীপূজা অমাবস্যা রাত্রে যত চোর আছে চুরি করতে বাইর হয়, যত ডাকাত আছে ডাকাতি করতে বাইর হবে, যার যেটা কর্ম সে সে সেই রাতে করবেই করবে। তাই কেননা ওইটা হচ্ছে জন্ম মৃত্যুর মেন রাত। ওই রাত্রেবেলা যে কোনো কর্ম করলে পারে সেটা সিদ্ধি হয়। আপনি কালী সাধন করবেন, সিদ্ধি হবে, কিন্তু একাকিত্বভাবে করতে হবে। দশ বারো পঞ্চাশ জন মিলে আপনি এটা করলে ওগুলো কিচ্ছু হবে না। এখন এটা হচ্ছে মন্ত্র সিদ্ধির নিয়ম চলে গেলে এখন বলি কালীর কৃপা কীভাবে লাভ করবেন। যদি শ্মশান কালীর কৃপা লাভ করতে চান বা শ্মশানে যে কোনো কালীর কৃপা লাভ করতে চান, যেভাবে বললাম চার কোনায় চারটা প্রদীপ জ্বালায় দিবেন, মন্ত্রটা পাঁচ শ্মশান জাগানি মন্ত্রটা বলবেন। বলার পরে মাঝখানে কালীর একটা ছবি রেখে দেবেন, সেই ছবিটার সামনে জবা ফুল তিনটা রাখবেন, কালীর যে ভোগগুলো লাগে দুধ কলা এগুলো রেখে দিবেন। দিয়া কালীর যে প্রণাম মন্ত্রগুলো আছে, যেমন ওং জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কাপালিনী দুর্গা সেবা সমাযাত্রী সসুধা নমস্তুতে। আর একটা আছে ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মতে মক্ষদেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রগুলা এক মালা করে জপ করবেন। জপ শেষে কালীর বীজ মন্ত্র জপ করবেন। বীজ মন্ত্রটা হচ্ছে ওং ক্রিং কালিকায় নম, ওং ক্রিং কালিকায় নম, ওং ক্রিং কালিকায় নম। এই মন্ত্রটা আপনারা যত পারেন ওখানে জপ করবেন। যদি সারা রাত জপ করেন কালীর আভাস আপনারা স্বয়ং নিজেরাই ওখানে পেয়ে যাবেন। আর অল্প পরিমাণ জপ করবেন, কালীর কৃপা পাবেন, কিন্তু আভাস পাবেন না। আভাস বলতে যেমন ধরেন দেখা দেখা ভাব, কুয়াশার ভিতরে একটা দেখা দেখা ভাব, ওইরকম ভাব আপনারা তখন পাবেন যদি সারা রাত জপ করতে পারেন। যদি কপাল ভালো থাকে স্বয়ং কালীর সামনে প্রকট হয়ে যাবে। এটা হচ্ছে কালীর কৃপা পাওয়ার একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে যেটা আমি আপনাদেরকে বলতে পারবো না, ওইটা ইউটিউবের ভিতরে বলা যাবে না। ওগুলো হচ্ছে তান্ত্রিক লাইন, তান্ত্রিক পদ্ধতি। আমার মাথাটা অতিরিক্ত ব্যথা করতেছে, যার কারণে কথাগুলো গুছায় বলতে পারতেছি না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার শিষ্যরা আজকে রাতে রওনা দিতেছে, কালকে আমার এখানে এসে পৌঁছাবে। আমি তাদেরকে নিয়ে শ্মশানে যাব, ওখানে ভিডিও করব। হ্যাঁ, আপনার ওই ভিডিওগুলো দেখলে পরে অনেক কিছু ওখান থেকে শিখতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।